আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
হাইতিতে গ্যাং হামলায় নিহত অর্ধশতাধিক। এবার দেখবেন বিস্তারিত। হাইতিতে একাধিক গ্যাং হামলায় ৫০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। গত সপ্তাহে সংকটে জর্জরিত ক্যারিবীয় দেশটির সর্বশেষ ভয়াবহ গণহত্যার ঘটনা এইটি। স্থানীয় একটি মানবাধিকার সংস্থার বরাত দিয়ে সোমবার পোর্ট-অ-প্রিন্স থেকে এএফপি এ তথ্য জানিয়েছেন। জাতীয় মানবাধিকার প্রতিরক্ষা নেটওয়ার্ক RNDDH AFP-কে পাঠানো এক প্রতিবেদনে জানায়, গত ১১-১২ ডিসেম্বর রাজধানী পোর্ট-অ-প্রিন্সের উত্তর এলাকায় এই হামলাগুলো ঘটে। প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৫ সালের ১৪ সেপ্টেম্বর পর্যন্ত নিহত হওয়া বহু মানুষের লাশ এখনো পাওয়া যায়নি। লাশগুলো এখনো ঝোপের মধ্যে পড়ে আছে এবং কুকুর লাশগুলো খেয়ে ফেলছে। পশ্চিম গোলার্ধের সবচেয়ে দরিদ্র দেশ হাইতিতে সহিংসতা বৃদ্ধি পাচ্ছে। দেশটির একটি অংশ ও রাজধানী পোর্ট-অ-প্রিন্সের বেশিরভাগ এলাকা সশস্ত্র দলগুলোর নিয়ন্ত্রণে রয়েছে। গ্যাংগুলোর একটি জোট আক্রমণ শুরু করলে ২০২৪ সালের গোড়ার দিকে পরিস্থিতি আরও খারাপ হয়, যার ফলে প্রধানমন্ত্রী এরিয়েল হেনরি পদত্যাগ করেন এবং প্রেসিডেন্টের অন্তর্বর্তীকালীন পরিষদের কাছে ক্ষমতা হস্তান্তর করেন। হাইতির পুলিশকে সমর্থন করার জন্য কেনিয়ার নেতৃত্বাধীন বহুজাতিক বাহিনী মোতায়েন করার পরও সহিংসতা দমন করা সম্ভব হয়নি। RNDDH জানিয়েছে, বিব আনসানম গ্যাং জোট নিকটবর্তী লেবোডরি শহরে বেসামরিক জনগণের বিরুদ্ধে অত্যন্ত নিষ্ঠুর গণহত্যা চালিয়েছেন। ২০২৪ সালের মার্চ মাস থেকে ক্যাবরেট শহরটি তাদের নিয়ন্ত্রণে রয়েছে। এলাকাটি রাজধানী পোর্ট-অ-প্রিন্স থেকে প্রায় ২৫ কিলোমিটার উত্তরে অবস্থিত।
সংস্থাটি আরও জানায়, তারা ৫০ জনের বেশি মানুষকে হত্যা করেছেন এবং বেশ কয়েকটি বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বেঁচে থাকা কয়েকজন পার্শ্ববর্তী এলাকায় পালিয়ে যেতে সক্ষম হন। অন্যান্যরা আক্রমণকারীদের হাত থেকে বাঁচতে নৌকায় করে সমুদ্রে পালিয়ে যান। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতেরেস গত মাসে সতর্ক করে বলেছেন, হাইতিতে রাষ্ট্রীয় কর্তৃত্ব ভেঙে পড়েছে। তিনি নিরাপত্তা পরিষদকে সতর্ক করে বলেন, হাইতির রাজধানীর বাইরেও সহিংসতা ছড়িয়ে পড়েছে। সেখানকার ৯০% অঞ্চলের উপর গ্যাংগুলোর নিয়ন্ত্রণ রয়েছে।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, EKHONI SOMOY TV। আল্লাহ হাফেজ।